নমস্কার বন্ধুরা, সুস্মিতা কিচেনে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নববর্ষ স্পেশাল এঁচোড় চিংড়ির কাটলেট। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি একটা ছোট এঁচোড়ের 4 ভাগের 1 ভাগ নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু। 6 থেকে 7টা সিটি দিয়ে নামিয়ে নেব। এঁচোড় আলু আমার সেদ্ধ করা হয়ে গেছে, এবার মেখে নেব। এঁচোড় আলু এমনভাবে মেখে নিতে হবে যাতে কোনো দানা ভাব না থাকে। এঁচোড় আর আলু আমার কিন্তু খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব পরবর্তী স্টেপে। দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। এবার আমি 10 থেকে 12টা চিংড়ি মাছ খুব ভালো করে ভেজে নেব। মাছ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাছটা ঠান্ডা করে বেটে নেব। ওই তেলেই দিয়ে দিলাম একটা এলাচের দানা, সামান্য গোটা জিরে, ছোট সাইজের দুটো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব প্রথমে। দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ, আন্দাজ মতো নুন। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। দিয়ে দিলাম অল্প একটু টমেটো। মশলা কিন্তু খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা চিংড়ি মাছ। এবার দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা এঁচোড় আলু।
এবার গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে প্রায় মিনিট 2-3 সময় নিয়ে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। কাটলেটের জন্য পুর কিন্তু আমার একদম রেডি। এটা ঠান্ডা করে নিতে হবে ভালো করে। দেখেই বুঝতে পারছেন মিশ্রণটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার হাতে তেল মাখিয়ে আমি কাটলেটের শেপ করে গড়ে নিচ্ছি। বাকিগুলো একইভাবে করে নিলাম। একটা বাটির মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। নিয়ে নিলাম 1 চামচ ময়দা, সামান্য একটু নুন। এবার আন্দাজ মতো জল নিয়ে পাতলা একটা ব্যাটার গুলে নিচ্ছি। ব্যাটারের কনসিস্টেন্সিটা হবে ঠিক এই রকম। আমি কাটলেটগুলো সর্ষের তেলে ভাজবো, আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন। এখানে আমি কোনো রকম বিস্কুটের গুঁড়োর কোট করিনি, আপনারা চাইলে সেটাও করতে পারেন। আমি শুধুমাত্র কর্নফ্লাওয়ার আর ময়দার ব্যাটারে ডিপ করে ভেজে নিয়েছি। দুটো সাইড লাল লাল করে ভেজে আমি তুলে নেব। আমাদের এঁচোড় চিংড়ির কাটলেট কিন্তু একদম ready. Tomato sauce, chilli sauce অথবা কাসুন্দি সব কিছুর সঙ্গেই কিন্তু পরিবেশন করতে পারেন। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত অল্প সময়ে চটজলদি পদ্ধতিতে তৈরি হয়ে গেল একদমই ইউনিক একটি স্ন্যাক্স রেসিপি। আপনাদের কাছে অনুরোধ রইল এই এঁচোড় চিংড়ির কাটলেট একবার অন্তত ট্রাই করে দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য টাটা।